প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতা যে APDCL এর মারাত্মক একটা ভুলের কারণে এক ব্যক্তির মৃত্যু। কাশীপুর বাইপাসের পাশে যে সিআরপি ক্যাম্প আছে সেই জায়গার পাশে এক ব্যক্তি লাইন ঠিক করার জন্য এই লাইনের উপরে খুঁটির উপরে চড়েছিল লাইনটি ঠিক করার জন্য। তখন APDCL এর অফিস থেকে লাইনটি আবার চালু করার কারণে সেই ব্যক্তি বিদ্যুৎ স্পর্শ করে মারা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক আশেপাশের জনতারা এখানে এসেছেন এবং দেখতেছেন। তো খবরের সূত্রে জানা গেছে যে ব্যক্তিটি হচ্ছেন এই বরপেটার। তো আরেকটি দুঃখজনক খবর, সেটিও আমরা মানুষের কাছ থেকে শুনতে পেয়েছি যে ব্যক্তিটি মারা গেছে তিনি নাকি 7 দিন হয়েছে মাত্র উনি বিয়ে করেছেন। তো এখানে এসে এই কাজে ওনার প্রাণ হারিয়ে নিয়েছেন। কিন্তু এই ভুলটি আমরা বলছি যে APDCL এর গাফিলতায় সেই ভুলটির কারণে এই ব্যক্তির মৃত্যু হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে ওনার ডেড বডিটা কিভাবে এই লাইনের উপর থেকে নিচে একজন ব্যক্তি উঠিয়ে চেষ্টা করছেন ওনাকে নিচে নামাতে। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে ওনারা কিভাবে ওনার এই ডেড বডিটা নিচে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষটাকে কিরকম নামানি হয়। আর একটু জুম করার চেষ্টা করি।
तो उसको लेके गया है ना।
आपका नाम क्या है?
मेरा नाम नजरुल आलम लश्कर है, मैं इधर का ही रहने।
हाँ, आप हाँ नजरुल भाईजान, आप बात को थोड़ा समझिए।
हाँ हाँ,
ये एक तरीका होता है ना। हाँ,
तरीका होता है, प्रोसेसिंग होता है, वो मुझे मालूम है।
तो आपको क्या चाहिए? आपको क्या चाहिए?
वो लड़का को मुआवजा मिलना चाहिए, वो लड़का को पूरा इंसाफ मिलना चाहिए।
तो मैंने किसने बोला कि नहीं मिलेगा? तो किसने बोला नहीं मिलेगा, बोलिए आप।
अभी आप बता के जाइए, वीडियो रिकॉर्डिंग करो भैया लोग, वीडियो रिकॉर्डिंग करो।
कितना रुपया मिलेगा, कितना रुपया मिलेगा वो बताना है, कितना रुपया मिलेगा वो बताना है। एक जान का कीमत बहुत बड़ा होता है। तुम की घुरे भाई?
सुनिए, सुनिए।
ওই লাল তুন কি?
আচ্ছা, আমি কইছি এখন সারে উন্ডা রানি।
आप लोग का बीच में।
মাত চলে না, মাতিত্রা না।